বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলে প্রতিরোধ যোদ্ধাদের রকেট হামলা, ধ্বংস হচ্ছে ইসরায়েলের সামরিক কাঠামো। জানিয়ে দেব, ইউক্রেনের 36টি ড্রোন ধ্বংসের দাবি রুশ বাহিনীর। এছাড়া রয়েছে ফ্রান্সে প্রথম ধাপের নির্বাচনে ম্যাক্রোর জোটের ভরাডুবি। সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিলেন নেতানিয়াহু সরকার। এবার ইসরায়েলে প্রতিরোধ যোদ্ধাদের রকেট হামলা। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলের লক্ষ্যে অন্তত ২০টি রকেট ছোড়া হয়েছে। এসব রকেটের কয়েকটি ঠেকিয়ে দিয়েছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। তবে কিছু রকেট ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আঘাত হেনেছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ৭ মাসের মধ্যে গাজা থেকে ইসরায়েলের অভ্যন্তরে চালানো সব থেকে বড় হামলা এটি। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, গাজা উপত্যকার খান ইউনুস থেকে এই রকেট হামলা চালানো হয়েছে। হামলায় অন্তত ২০টি প্রজেক্টাইল রকেট ব্যবহার করছে ফিলিস্তিনিরা। তবে এই হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা জানা যায়নি। সোমবারের এই হামলায় দায় স্বীকার করেছে ফিলিস্তিনের ইসলামিক জিহাদ হামাস। হামাসের আল কুদস ব্রিগেডের এক বিবৃতিতে বলা হয়েছে, ইহুদিবাদী শত্রুপক্ষের অপরাধের জবাবে তারা দক্ষিণ ইসরায়েলের রকেট নিক্ষেপ করেছে। সোমবার এই হামলার দায় স্বীকার করেছে ফিলিস্তিনের ইসলামিক জিহাদ হামাস। হামাসের আল কুদস ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, ইহুদিবাদী শত্রুর অপরাধের জবাবে তারা দক্ষিণ ইসরায়েলে রকেট নিক্ষেপ করেছে। এদিকে ফিলিস্তিনের শহরের সুজাইয়া এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে তীব্র লড়াই চলছে প্রতিরোধ যোদ্ধাদের। লড়াইয়ের চতুর্থ দিনেও এলাকায় বোমা বর্ষণ করেছে ইসরায়েলি বিমান। এছাড়া গাজার মধ্যাঞ্চল আল আরাবিয়া নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপত্যকার সর্বত্র লড়াইয়ের কথা স্বীকার করেছেন। নেতানিয়াহু বলেছেন, তার বাহিনী কঠিন লড়াইয়ে জড়িয়ে পড়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা সুড়ঙ্গের উপর ও নিচে ফিলিস্তিনি যোদ্ধাদের লড়াই চালিয়ে যাচ্ছে। এদিকে হাজার হাজার ফিলিস্তিনি বিধ্বস্ত এলাকা ছেড়ে পালিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। জাতিসংঘের মানবিক সংস্থা OCOHA বলেছে, বৃহস্পতিবার সুজাইয়া যুদ্ধ শুরু করার পর ৬০ থেকে ৮০ হাজার লোক এলাকা ছেড়ে পালিয়ে গেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তির মুক্তির বিষয়ে আলোচনার তেমন কোনো অগ্রগতি নেই বলেও জানাইছে হামাস। হামাস বলেছে, মার্কিন মধ্যস্থতাকারীরা যে সংশোধিত নতুন প্রস্তাব উপস্থাপন করেছে তাতে নতুন কিছু নেই বলে জানিয়েছে। হামাসের স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে পুরোপুরি ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে।
এদিকে ইউক্রেনের 36টি ড্রোন ধ্বংসের দাবি রাশিয়া বাহিনীর। ইউক্রেনের 36টি ড্রোন ধ্বংসের দাবি করেছে রুশ বাহিনী। শনিবার রাতে এগুলো রাশিয়ার সীমান্তের কাছাকাছি বিভিন্ন অঞ্চলে ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। টেলিগ্রাম পোস্ট করা এক মন্ত্রণালয়ের বার্তায় বলা হয়েছে, দায়িত্বে থাকা আকাশ প্রতিরক্ষা বাহিনী ব্রায়ানস্ক অঞ্চলে 18টি, কুরস্ক অঞ্চলে 9টি এবং বেলগোরদ অঞ্চলে 9টি ড্রোন ধ্বংস করেছে। এদিকে আরও অস্ত্র সরবরাহের জন্য পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দেশটির দক্ষিণাঞ্চলে রাশিয়ার হামলায় 2 শিশুসহ 7 জন নিহত হওয়ার পাশাপাশি শনিবার তিনি এই আহ্বান জানিয়েছেন। সেখানে হামলার পর জেলেনস্কি বলেন, এই যুদ্ধের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো ধরনের বিলম্বের অর্থ হল মানুষের প্রাণহানি ঘটানো। খবরে বলা হয়েছে, ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ভিলিয়নস্কো শহরের রাশিয়ার এই হামলা চালায়। এদিকে ফ্রান্সে প্রথম ধাপের নির্বাচনে ইমানুয়েল ম্যাক্রোর জোটের ভরাডুবি। ফ্রান্সে পার্লামেন্ট নির্বাচনের প্রথম ধাপের ভোটে নিরঙ্কুশ বিজয় অর্জন করেছে কট্টর ডানপন্থীরা। অন্যদিকে ভোটে ভরাডুবি ঘটেছে বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জোটের। আগাম ডাকা এই নির্বাচনে 2.5% ভোট পেয়ে তৃতীয় অবস্থানে রয়েছে ম্যাক্রোর মধ্যপন্থী অ্যাসেম্বল জোট। নির্বাচনে প্রায় 34% ভোট পেয়ে শীর্ষ স্থানীয় দখল করা মেরিন লে পেনের কট্টর ডানপন্থী দল ন্যাশনাল জার্লি আর প্রায় 29% ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে বামপন্থী দলগুলোর জোট নিউ পপুলার ফ্রন্ট। রোববার পার্লামেন্টের নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোটে নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে প্রথমবারের মতো ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে মেরিন লে পেনের নেতৃত্বাধীন কট্টর ডানপন্থী জোটের। তবে আগামী 7 জুলাই দ্বিতীয় ধাপের ভোটের পর জাতীয় অ্যাসেম্বলিতে জোটের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থাকবে কিনা তা এখনও পরিষ্কার নয়। পার্লামেন্টের একক সংখ্যাগরিষ্ঠতা পেতে প্রয়োজন 289 আসন। এবারের নির্বাচনের আগেই ডানপন্থীদের ভালো ফলের আভাস দেখা দিয়েছিল। রোববার প্রথম ধাপের ভোটে জয়ী হয়ে ডানপন্থীরা সরকার গঠন ও প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করেন ঐতিহাসিক সুযোগের সম্ভাবনা দেখছেন। তবে এখনও দ্বিতীয় ধাপের ভোটের জন্য অপেক্ষা করতে হবে তাদের। মূলত গত জুন মাসের 6 ও 9 তারিখে ইউরোপিয়ান পার্লামেন্টের নির্বাচনে RN এর হাতে ম্যাক্রোর মধ্যপন্থীর জোটের ভরাডুবি হলে ম্যাক্রো বেশ আকস্মিকভাবেই জাতীয় নির্বাচনের ঘোষণা দেয়। এই সিদ্ধান্তের মাধ্যমে নিজের কিছু ঘনিষ্ঠ মিত্রদের হতবাক করে দেন ইমানুয়েল ম্যাক্রন। কিন্তু তার এই সিদ্ধান্তে যেটা অনেকে বাজি ধরার সঙ্গে তুলনা করেছেন, এখন উল্টো ফল দিতে যাচ্ছে। ম্যাক্রোর জোট এখন পার্লামেন্টের আগের চেয়ে ছোট আকার ধারণ করবে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে প্রেসিডেন্ট হিসেবে ম্যাক্রোর ক্ষমতা আর মেয়াদের বাকি মাত্র 3 বছরের অনেকটাই খর্ব হয়ে যাবে। নির্বাচনের ফলাফলে দেখা গেছে, রোববারের নির্বাচনে RN পেয়েছে 34% ভোট। দ্বিতীয় স্থানে থাকা বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট অ্যালায়েন্স প্রায় 29% ভোট পেয়েছে, আর ম্যাখোস জোট পেয়েছে 2.5% থেকে 21.5% ভোট।
এদিকে যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিলেন নেতানিয়াহু সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আবার নতুন করে অঙ্গীকার করেছেন যে জয়ের কোনো বিকল্প নেই। তিনি তার মন্ত্রিসভাকে বলেন, ইসরায়েলে গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে যতক্ষণ না তারা পরাজিত হয় এবং হামাসের হাতে ১২০ জন পণবন্দীকে মৃত অবস্থায় এবং জীবিত অবস্থায় ফিরিয়ে আনা হচ্ছে। তিনি বলেন, এই যুদ্ধ চলবে যতক্ষণ না আমরা আমাদের সকল লক্ষ্য অর্জন করি। সেই সাথে হামাস ইসরায়েলের জন্য আর কোনো হুমকির কারণ হবে না। এদিকে যুদ্ধবিরতির আলোচনায় অচল অবস্থায় কোনো রূপ পরিবর্তন দেখা যাচ্ছে না। ইসরায়েল ৬ সপ্তাহের জন্য যুদ্ধ বন্ধের এবং পণবন্দী ও বন্দীদের বিনিময় করার প্রস্তাব জানিয়েছেন, আর হামাস যুদ্ধটি স্থায়ী করার এবং সমাপ্তির জন্য ইসরায়েলের সৈন্য প্রত্যাহারের দাবি জানিয়েছেন। শনিবার হামাসের সিনিয়র কর্মকর্তা ওসামা হামদান বৈরুতে এক সংবাদ সম্মেলনে বলেন, আগ্রাসন বন্ধের আলোচনা শেষ পর্যন্ত কোনো প্রস্তাব ও বাস্তবসম্মত অগ্রগতি হয়নি এবং আমেরিকার প্রশাসন যা উদ্ভূত করেছে তা হামাসের আন্দোলনের উপর চাপ সৃষ্টি করা, কোনো পরিবর্তন ছাড়া ইসরায়েল যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার প্রচেষ্টা। হামদান বলেন, আবারও হামাসের যে কোনো প্রস্তাবের সাথে ইতিবাচক সহায়তা করতে প্রস্তুত, যেটি একটি স্থায়ী যুদ্ধবিরতি, গাজা ভূখণ্ড থেকে পূর্ণাঙ্গরূপে প্রত্যাহার এবং একটি গুরুতর বন্দি বিনিময় চুক্তি নিশ্চিত করবে। উত্তর গাজার পুনরায় অভিযান যুদ্ধক্ষেত্রে ইসরায়েলি বাহিনী গাজার উত্তরাঞ্চলে সেজাইয়া অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে হামাসের কমান্ড কাঠামো ভেঙে ফেলার ঘোষণা দেওয়ার কয়েক মাস পরে তারা এদিকে অগ্রসর হয়েছে এবং মিশরের সীমান্তের কাছে দক্ষিণে পশ্চিমে এবং মধ্য রাফাতে আরও গভীরভাবে এগিয়ে গেছে। বাসিন্দারা জানান, অন্তত ৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং বেশ কয়েকটি বাড়ি ধ্বংস হয়ে গেছে। এদিকে উত্তর গাজার পুনরায় অভিযান যুদ্ধক্ষেত্র ইসরায়েলি বাহিনী গাজায় উত্তরাঞ্চলে সেজাইয়া অঞ্চলের দিকে আরও অগ্রসর হয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে হামাসের কমান্ড কাঠামো ভেঙে ফেলার ঘোষণা দেওয়ার কয়েক মাস পরে তারা এদিকে অগ্রসর হয়েছে এবং মিশরের সীমান্তের কাছে দক্ষিণ পশ্চিমে এবং মধ্য রাফাতে আরও গভীরে এগিয়ে গেছে। বাসিন্দারা জানান, অন্তত ৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং বেশ কয়েকটি বাড়ি ধ্বংস করা হয়েছে। হামাস যোদ্ধারা যেখানে কর্মরত, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ট্যাঙ্ক বিধ্বংসী রকেট এবং মর্টার বোমা নিক্ষেপ করেছে।